গল্পের নাম হৃদয় নিবাসে তুই, পর্ব সংখ্যা ২৮, লেখনীতে Bhumi. Congratulation Mrs Raktim Mahmud for your third months of pregnancy. Adrija থমকালো রক্তিমের শান্ত কণ্ঠে কথাগুলো শুনে। নেহার জোড়াজোড়িতে সেও সেজেছে, তবে এই সাজের কোনো নির্দিষ্ট কারণ না পেয়ে এতক্ষণ চুপ ছিল। হঠাৎ ওই তাকে ছাদে আনা হলো। অদ্রিজা কোনো কিছুরই কারণ খুঁজে পেল না। শান্ত গম্ভীর চাহনি ফেলে প্রশান্ত ছাদটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল কেবল। বেশ সুন্দর সাজানো হয়েছে ছাদের মাঝখানটা ইয়া বড় টেবিল, টেবিলের উপরে বড় সড়ো কেক রাখা। ছাদের ঠিক সেই জায়গাটায় বেলুন দিয়ে চমৎকার সাজানো। ছাদের বাকি চারপাশ কাঁচা ফুল দিয়ে সাজানো। কাঁচা ফুলের সুবাস মোকমো করতেই ছাদে উপস্থিত হলো মিষ্টি মিষ্টি পিচ্চি পাখিগুলো। পিচ্চি ছেলে মেয়েগুলোর দিকে মুগ্ধ চাহনিতে তাকাতেই আকস্মিক সামনে আসলো রক্তিম। তার একটা হাত টেনে ধরে শান্ত শীতল গলায় কথাগুলো বলল রক্তিম। অদ্রিজা বিস্ময় নিয়ে রক্তিমের দিকে তাকালো। নিজের হাতটা এক টেনে ছাড়িয়ে নিয়ে কিছুটা দূরে সরে দাঁড়ালো। মুখের চোখে চাপা অনুভূতি নিয়ে চারপাশ ফিরে চাইল। সুইট হার্ট, নেহা, অত্রিয়া, দেহান, রাইমান সহ পিচ্চি পিচ্চি ছেলে মেয়েগুলোর মুখে মিষ্টি হাসি। হাসিগুলো নজর ফেলা ভালোভাবে দেখতে দেখতে চোখ জোড়া গিয়ে স্থির হলো সেই মানুষগুলোরই পাশে থাকা আরেকজন মানুষের উপর। তার মা এখানে? প্রথম দফায় বিশ্বাস না করলেও নিজের চোখকে অবিশ্বাস করার কারণ খুঁজে পেল না সে। বিস্ময় নিয়ে সেদিকে পানে তাকিয়ে থাকার মাঝে রক্তিম আবারও তার হাতটা ধরল। পকেট থেকে একটা রিং বের করে আঙ্গুলে পরিয়ে দিতে দিতে ফিসফিসিয়ে বলল, হাত ছাড়িয়ে নিলেন কেন? আপনার হাত সত্যি সত্যি ভেঙে ফেলবো ভেবেছেন? অদ্রিজা বিরক্তি নিয়ে তাকালো। হাতটা পুনরায় ছাড়িয়ে নিয়ে ঝাঁঝালো দৃষ্টিতে তাকালো। অনামিকা আঙ্গুল থেকে রিংটা খুলে নিয়েই রক্তিমের হাতের মুঠোয় ধরিয়ে দিল। তীব্র রাগ আর ক্ষোভ মুখ চোখ লাল করে বলে উঠল, আপনার দেওয়া কোনো কিছুই পরব না আমি। রিংটা আপনার কাছে রাখুন। আপনার দেওয়া পায়েলটাও অনেক আগে খুলে রেখে দিয়েছি, আপনাকে দিয়ে দেব। রক্তিমের হাসিমাখা মুখের চাহনির বদল ঘটল এবার। ফর্সা ধবধবে নাক মুখ লাল হলো, চোয়াল শক্ত হয়ে এলো যেন। হাঁটু গেড়ে বসে অবিশ্বাসের সাথে অদ্রিজার শাড়ি সরিয়ে পায়ের পায়েলটাতে নেই তা নিশ্চিত হলো। সঙ্গে সঙ্গে রাগটা শতগুণ বাড়ল। অদ্রিজা থেকে কিছুটা দূরে সরে এসেই ছাদের রেলিংটাই জোরে সরে এক ঘুষি বসালো। ক্ষিপ্ত চাহনিতে অদ্রিজার দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, ভালো করলেন না এটা, একদমই ভালো করলেন না অদ্রিজা। অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসলো। বুকে হাত জোড়া ভাঁজ করে দাঁড়িয়েই নেহাদের কাছাকাছি গিয়ে দাঁড়ালো।
ক্লান্ত কণ্ঠে বলে উঠল, আমি সত্যি অনেক ক্লান্ত নেহা, অতি চল বাড়ি যাব। সুইটহার্ট, এবার বাড়ি যাই প্লিজ। সুইটহার্ট মিনমিনে চোখে তাকালো, অসহায় মুখ করে একবার রক্তিম তো একবার অদ্রিজার দিকে তাকালো। কত আশা কত স্বপ্ন নিয়ে সবাই মিলে এই সারপ্রাইজ প্ল্যান করলো। শেষ পর্যন্ত সারপ্রাইজটার যে 12টা বেজে গিয়েছে তার রক্তিমের মুখ চোখ দেখে বুঝতে আর বাকি রইল না তার। হতাশ চাহনি ফেলে বলে উঠলেন তিনি, যাবে? যাবে মানে? এবার থেকে তুমি এখানেই আমার সাথেই থাকবে। একা একা আর কত বাঁচা যায় শুনি? জান তো আগে বলেই নি আমার একটা সতীন আছে, নয়তো অনেক আগ থেকে সতীন নিয়ে সংসার করা শুরু করে দিতাম। সবটা জানেন দোষ। অদ্রিজা ম্লান হাসল, নরম কণ্ঠে বলল, সুইটহার্ট তুমি চিন্তামুক্ত থাকো, তোমার সুখে সংসারে কোনো সতীন আসবে না। সতীন নিয়ে জ্বালাময় সংসারও করতে হবে না তোমায়। তোমার জাননির সাথে আমার ডিভোর্স হয়ে যাবে কয়েক মাস পর। অদ্রিজার অপ্রত্যাশিত কথাটাতেই রাগটা এবার ফুলে ফেঁপে উঠল রক্তিমের। চোখে মুখে এক ভয়ঙ্কর চাহনি, কপালের রগটা ইতিমধ্যে ফুলে উঠেছে। লাল রক্তিম চোখজোড়া নিয়ে এক নজর অদ্রিজার দিকে তাকিয়ে হনহনি এগিয়ে এলো সুইটহার্টের কাছে। গভীর তীক্ষ্ণ গলায় স্পষ্টভাবে বলে বসল, সুইটহার্ট এখানে কিছু হবে না, আর সবার খাওয়ার ব্যবস্থা করা গিয়ে আমার জন্য এক মগ কফি পাঠিয়ে দিও, খাবো না আমি। আর হ্যাঁ, অদ্রিজা। অদ্রিজা মাথা তুলে চাইল রক্তিমের লাল রক্তিম চোখ জোড়া দিকে তাকিয়ে মুহূর্তে শিউরে উঠল। গভীর চোখে মুখে তাকিয়ে থাকার মাঝে রক্তিম বলল, আপনি এই বাসাতে থাকবেন, বের হবেন তো পা কেটে রেখে দেবো বলে দিলাম। মাইন্ড it, আমাকে এর থেকে বেশি রাগালে ফল ভালো হবে না বলে দিলাম। অদ্রিজার স্পষ্ট জবাব, কি করবেন, মেরে ফেলবেন? আপনার কাছে থেকে যে এতটুকু নিশ্চয়তা থাকবে তার থেকে একটা উন্মাদের সাথে থাকলেও বেশি নিশ্চয়তা থাকবে। রক্তিম, কি কথার ধরন, ছি। রক্তিম ভ্রু কুঁচকাল। অদ্রিজার মুখের দিকে কিছুটা ঝুঁকতে চুলগুলো ঝুঁকে পড়ল কপালে। অদ্রিজার হাত জোড়া খামচে ধরে ক্ষোভ নিয়ে বলে উঠল, যদি নিশ্চয়তা না থাকে তবু আপনাকে আমার সাথে থাকতে হবে। মানলে মানলো, না মানলে সেটা আপনার বিষয়। আমার মুডটাই নষ্ট করে দিয়েছেন আপনি, ডিসগাস্টিং। কথাগুলো বলে অদ্রিজার হাত জোড়া ছেড়ে দিয়ে চলে গেল রক্তিম। চোখে মুখে সেই তীব্র রাগের আকস্মিক আক্রমণে শিউরে উঠল অদ্রিজার মন প্রাণ। একটু বেশি কি করে ফেলেছে রক্তিমের সাথে? মস্তিষ্ক বলল না, আত্মসম্মান নিয়ে এতটুকু করা অন্যায় নয়। রক্তিমই তো বলেছিল তার আত্মসম্মান নেই, বেহায়া। তবে আজ কেন আত্মসম্মান দেখাতে না দেখাতে রাগে থিতিয়ে গেল তার চোখ মুখ। এই বাসা থেকে শত জোরাজুরির পরও যাওয়া হয়ে ওঠেনি অদ্রিজার। রাত এখন অনেক। এত রাতে বাসায় ফেঁকা ফেরা যেমন তার পক্ষে সম্ভব নয়, তেমনি এই বাসায় থাকাটাও তার জন্য উচিত নয়। অত্রি আর তার মা জোর করে রেখে গেল এখানে। তার চাওয়ার কি কোনো গুরুত্ব নেই? অদ্রিজা ভেবে পেল না। মনটা হঠাৎ ভীষণ খারাপ বোধ করল।
যুবতীর মন হঠাৎ ওই কিশোরী মনের মতো রাগ অভিমানে জড়সড় হলো। কান্না আটকানো কষ্টে ছটফট করলো। তার বোন তার বান্ধবী করতে পারলো এমনটা। বাসায় পৌঁছে দিলে কি খুব বেশি ক্ষতি হয় তাদের? অদ্রিজা ভাবলো, ভীষণভাবে ভাবলো। চোখ মুখ চোখ কালো করলো, দমবন্ধ কষ্টে কান্না আটকালো। ঠিক তখনই দরজায় করাঘাত পড়লো। অদ্রিজা ঘাড় ঘুরিয়ে চাইলো দরজার দিকে। এগিয়ে গিয়ে দরজা খুলে দিতে চোখে পড়লো রক্তিমের ভেজা মুখ, চোখ জোড়া এখনও আগের মতোই লাল টকটকে, কপালে ভাঁজ, মাথার কালো চুলগুলো ভেজা, মুখের খোঁচা খোঁচা দা, ছোট দাড়িগুলোতেও জলের ছিটে ফোটা। অদ্রিজা এক নজর চেয়ে গম্ভীর কণ্ঠে শুধালো, কি সমস্যা? এত রাতে আমার রুমের দরজায় নক করেছেন কেন? আশ্চর্য, ঘুমের মধ্যে বিরক্ত করবেন না। রক্তিম ম্লান হাসল, ভেজা চুলগুলো হাত দিয়ে পিছনে ঠেলে দিয়ে লম্বা দীর্ঘশ্বাস ফেলল। ঠোঁট চেপে বলল, এটা আমার রুম। আপনার রুম হলো কবে থেকে? অদ্রিজা নড়েচড়ে দৃষ্টি ফেলল রুমে। হবে হয়তো রক্তিমের রুম। এভাবে হুট করে নিজের রুম বলে দেওয়া উচিত হয়নি তার। কাপা গলায় বলল, সুইটহার্ট বলেছে এটা আমার রুম, জিজ্ঞেস করুন গিয়ে। জিজ্ঞেস করার দরকার নেই, বিশ্বাস করি আপনাকে, কিন্তু আমি আপনাকে বিশ্বাস করি না। এটা যে আপনার রুম তার কি প্রমাণ আছে বলুন? রক্তিম ক্লান্ত চাহনিতে তাকালো, বুকে হাত গুজে দাঁড়িয়ে চোখ দিয়ে ইশারা করিল পিছনে তাকাতে। সঙ্গে সঙ্গে অদ্রিজা পিছন ফিরে চাইল। খাটের পাশে টেবিলটার উপরে রাখা ছবিটার ফ্রেমের ভিতর সুইটহার্ট আর রক্তিমের হাস্যোজ্জ্বল চেহারা। রক্তিম তখন অল্প বয়সী তরুণ বোধ হয়, হ্যাংলা পাতলা শরীর, তো পরনে একটা টি শার্ট, টেরা বেঁকা দাঁত কেলানো সেই হাসিটা মুখে, পাশে সুইটহার্টের মিষ্টি মুখ। অদ্রিজা হতাশ হয়ে ছবিটা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করল। রক্তিমের দিকে চোখ ছোট ছোট করে তাকাতেই রক্তিম ক্লান্তি নিয়ে বলল, প্রমাণ পেয়েছেন? আমি ক্লান্ত, আপনি হয়তো আমার থেকে বেশি ক্লান্ত, তবে আমার এই মুহূর্তে ঘুমের প্রয়োজন, প্লিজ সাইড। অদ্রিজা সরল, চাপা কণ্ঠে বলল, তাহলে আমি কোথায় ঘুমাবো? আমারও ঘুম পাচ্ছে। রক্তিম ভ্রু কুঁচকাল, অদ্রিজার দিকে তাকিয়ে বিরক্তি সহিত বলে উঠল, প্রথমত আপনি আমার মুডটাই চেঞ্জ করে দিয়েছেন, দ্বিতীয়ত বাচ্চাদের সাথে কেক মাখামাখি, হইচই, ক্লান্তামি, ওইসব কিছু আপনার জন্যই অ্যারেঞ্জ করা হয়েছিল, আপনি তা বেচতে দিলেন। সমস্যা নেই, আমার পিচ্চিরা অল টাইম থাকে আমাকে খুশি রাখার জন্য। তাদের সাথে এতক্ষণ সময় কাটিয়ে এখন বোধ হয় আমার ঘুম প্রয়োজন, তাই না? আপনি প্লিজ এখন নতুন নাটক শুরু করবেন না অদ্রিজা। অদ্রিজা তৎক্ষণাৎ রাগল, রাগে চোখে মুখে আগুন করেই ঝাঁঝালো কণ্ঠে বলল, নাটক? এটা কি আপনার নাটক মনে হচ্ছে রক্তিম? এটার মতো সিরিয়াস ইস্যু আর হতে পারে? আমি আপনার সাথে এই এক রুমে কেন থাকবো? আশ্চর্য। রক্তিম মাথা চেপে ধরল, দাঁতে দাঁত চেপে বলল, স্টুপিড, আপনি আমার সাথে এক রুমে থাকেননি? কি হলো, থাকেননি বলুন? অদ্রিজা স্পষ্ট জবাব দিল, থেকেছি, তখন তো সেই চুক্তি অনুযায়ী থাকতে বাধ্য হয়েছিলাম, এছাড়া ওই কিছুতেই নয়। এখন তো সেই চুক্তির দায়বদ্ধতা নেই, আপনি সেই দায়বদ্ধতা থেকে আমায় রেহাই দিয়েছেন। রক্তিম কঠিন চাহনিতে তাকালাম, শক্ত গলায় বলল, রক্তিম শুধুমাত্র দায়বদ্ধতা, আরও কিছু ছিল তো, সেসবের সমাপ্তি ঘটিয়ে দিয়েছেন। আসলে ভালোবাসা বলে কিছু হয় না, আমি ঠিক ছিলাম। অদ্রিজা স্পষ্ট গলায় বলল, ঠিক, ভালোবাসা বলে কিছুই নেই, সবটা বাহ্যিক। রক্তিম ঠোঁট টিপে হাসলো অদ্রিজার কথা শুনে। মাথার চুলগুলো হাত দিয়ে হালকা ঝাড়া দিয়ে বলে উঠল, ভালোবাসা আপাতত বাদ, চুপচাপ ভালো মেয়ের মতো আমার পাশে এসে ঘুমিয়ে পড়বেন। অনেক রাত হয়েছে, সুইটহার্ট বোধ হয় জেগে নেই, আর অন্য রুমগুলো পরিষ্কার নেই, সো এখানে ঘুমাতে হবে। অদ্রিজা শক্ত কণ্ঠে বলে, ঘুমাবো না। রক্তিম কড়া চাউনিতে তাকালো, কপাল কুঁচকে বিরক্তি নিয়ে বলল, কেন, কি সমস্যা? অদ্রিজা অস্ফুট স্বরে বলল, ওই যে আত্মসম্মান, আপনিই তো বলেছিলেন ভেড়ার মতো আপনার পিছনে পড়ে আছে। রক্তিমের চোয়াল শক্ত হয়ে এলো। অদ্রিজার দিকে তাকিয়ে ছোট শ্বাস ফেলে বলল, ভুলগুলো কি আমার ছিল আদৌ অদ্রিজা? সৃষ্টিকর্তা ইচ্ছে করে ভুলগুলো আমার উপর চাপিয়ে দিয়েছেন, আর সেই মিথ্যা বলে শাস্তিটাও আমায় পেতে হচ্ছে। আপনি খাটে ঘুমন, আমি সোফায় ম্যানেজ করে নেব, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে ছাড়া বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।